একটা মডেল আছে আপনার তিনটা কালার,
আচ্ছা, তা আসলে পাইকারি তো সব ধরনের মডেল খুলেও দেখানো সম্ভব না। বাংচোর যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল, এই যে আরেকটা কালার, লেমন কালার আছে।
ভাঙচুর ডিজাইন আছে।
এই যে আরেকটা কালেকশন বাম্বু যেটা, এগুলো হচ্ছে এক কালারের বিভিন্ন প্রোগ্রামের জন্য যারা নিতে চায়।
একটা আছে বাম্বু কাপড়, এই যে কালার।
এগুলো হচ্ছে হলুদের পাঞ্জাবি, যারা ইভেন্ট বা হলুদের জন্য নিতে চায় তাদের কাছে কিন্তু আপনারা পাইকারি দামে ফতুয়াও পাবেন।
এগুলো আছে ইনোডিকা ফতুয়া। আর এটা একটা ডিজাইন আছে, এটাও কালার আছে আপনার তিনটা। বাম্বু কাপড়, এটা হলো পাঁচটা কালার,
পাঁচটা কালার, এটা তো অনেক সুন্দর একটা পাঞ্জাবি। তারপরে এই যে কালার আছে, হ্যাঁ আচ্ছা, নেভি ব্লু কালার, চেলি কাপড়ের মধ্যে অ্যাশ কালার, সুন্দর এমব্রয়ডারি ম্যাচিং স্ন্যাপ বাটন সম্পন্ন।
একটা কালার, একটা কালার কাপড় এটা
এই যে একটা আছে, হলুদ আছে এমব্রয়ডারির মধ্যে,
এটা আছে পুরা বডি, পুরা বডি কাজ আছে, স্কাই আছে,
স্কাই আছে, ব্ল্যাক আছে।
ব্ল্যাক আছে। এগুলি আছে আপনার দুইটা ডিজাইনের তিনটা কালার। এই ডিজাইনটা এটা আরাম কটন, স্যামসন কাপড়, স্যামসন কাপড় দিয়ে কাজ করা। স্টিচের ভিতরে আপনার একটা স্টিচ, কালো স্টিচ আছে।
আচ্ছা, ধুতি পাজামা,
পায়জামা কিচেন অ্যাপ্রন রান্না বান্না করার জন্য। সাইজ দুইটা আছে আর কি, বত্রিশ চৌত্রিশ কি।
আচ্ছা নর্মালি স্কাই ব্লুর ভিতরে, এগুলো হসপিটালের জন্য না?
এটা আছে স্কাই ব্লু, হ্যাঁ নেই ব্লু।
আচ্ছা, এটার সাথে হচ্ছে প্যান্ট হবে,
এটা এর সাথে প্যান্ট আছে, মাস্ক আছে, শেপের ড্রেস।
খুব উন্নত মানের কাপড় দিয়ে কিন্তু করা এগুলো। দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু চলে আসছি আমরা একটি পাইকারি শপে। যারা চাচ্ছেন এই ঈদের মধ্যে ভালো মানের পাঞ্জাবি নিয়ে নতুনভাবে ব্যবসা করতে, বা যারা অলরেডি পাঞ্জাবির ব্যবসা করেন সন্ধান করছেন যে কোথায় নতুন নতুন ডিজাইনের পাঞ্জাবিগুলো কম দামে পাওয়া যায় হোলসেলে, তাদের উদ্দেশ্যে আজকে চলে আসছি ঢাকা নিউ সুপার মার্কেটের পার্শ্ববর্তী মার্কেট। এটা কি market?
এটা Banalata super market, কাঁচা কাঁচা বাজার।
Banalata super market. এটা কাঁচা বাজারের ঠিক উপরে যেটা।
হ্যাঁ দিতে
আচ্ছা, এটা তো আপনারা আসলেই চিনবেন। কাঁচা বাজারে যে আপনার ফুট ওভার ব্রিজটা আছে বা ওভার সিঁড়িটা, ওই সিঁড়ি দিয়ে উঠলে আপনারা ডানে পেয়ে যাবেন তাদের এই শপটা। তো আপনাদের এখানে মূলত কি কি কালেকশন পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে পাঞ্জাবি আছে, পায়জামা আছে, তারপরে আপনার ফতুয়া আছে, তারপর অ্যাপ্রন আছে, ওটি ওটি ড্রেস আছে, কিচেন অ্যাপ্রন আছে, শেপ কোড আছে, সব পাইকারি।
আচ্ছা, সব তো পাইকারি, সব পাইকারি বিক্রি করেন।
জি জি
যেহেতু সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য তো আসলে পাঞ্জাবির চাহিদাই সব থেকে বেশি।
জি জি পাঞ্জাবি বিভিন্ন মডেল আছে।
পাঞ্জাবির কি কি মডেল আছে আপনাদের কাছে? ওকে, আমরা একটু দেখি কালেকশনগুলো, ডিজাইনগুলো দেখি। হ্যাঁ,
দেখি একটা একটা মডেল আছে আপনার তিনটা কালার।
আচ্ছা, সাইজ হয় কয়টা এগুলার?
এটা সাইজ হলো আপনার চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ।
চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ। সর্বনিম্ন নিতে হবে কয় পিস একটা ডিজাইনের?
সর্বনিম্ন আপনার এগুলা তো কালার সেটিং তিনশো আঠারোটা
তো এগুলা কিন্তু দেখতে পাচ্ছেন, তো নিতে হবে ওই কালার রেশো দিয়ে না, কালার রেশো এইভাবে, হ্যাঁ সাইজ রেশো যেভাবে আছে।
প্রতি, হ্যাঁ কালার প্রতি ছয় টাকা। হ্যাঁ এটা দাম পড়বে সাতশো টাকা।
এগুলোর দাম পড়বে কত পাইকারি দাম? সাতশো টাকা।
জি
আচ্ছা, পাইকারি দাম হচ্ছে সাতশো টাকা।
জি
হুম, এগুলো পাইকারি দাম সাতশো টাকা, নিতে হবে সাইজ রেশিও ভাবে।
জি একটা কোয়ালিটি আছে আপনার একটু, এটা সব কাপড়, এটা এটা লিলেন জাতীয় আর কি।
আচ্ছা, লিলেন জাতীয় যেটা,
হ্যাঁ এটা আছে আপনার হলো তিনটা, এটা দুইটা ডিজাইন, তিনটা তিনটা ছয়টা কালার, এই দুই ডিজাইন দুইটা।
ছয়টা কালার হবে, মেরুন কালারের মধ্যে আছে। তা আসলে পাইকারি তো সব ধরনের মডেল খুলেও দেখানো সম্ভব না, তবে কাপড় কোয়ালিটি খুবই ভালো। যারা ব্যবসায়িক ভাইরা আছেন শুধু পাইকারি নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা।
এখানে কিন্তু তারা কোনো খুচরা বিক্রি করে না, মানে এক পিস দুই পিস এরকমভাবে বিক্রি করে না। দাম পড়বে সাতশো টাকা পিস।
হ্যাঁ সেম
ওকে, আর সাইজ হয় কয়টা আপনাদের?
সাইজ হলো চারটে আছে, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ।
ওভার সাইজগুলো হয়,
হ্যাঁ, চল্লিশ একটা বান্ডিলে, ছিচল্লিশ একটা, আর বিয়াল্লিশ দুইটা, চৌচল্লিশ দুইটা এক বান্ডিলে।
দুইটা বান্ডেল থাকবে। ওকে, দুইটা কালার।
এটা আছে দুইটা কালার, এটা একটা কালার আছে আর একটা কালার আছে আকাশি কালার, সাতশো টাকা।
হ্যাঁ, এগুলো সব সাতশো করে। আচ্ছা,
এরপর আছে আপনার এখানে হলো, এটা হলো আপনার বাংচুর ডিজাইন।
বাংচুর যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল, বাংচুর ডিজাইন,
হ্যাঁ, বাংচুর ডিজাইন সেটা সবচেয়ে ভাইরাল এটা। তারপর আপনি এটা হলো আপনার এই কাজ, এটা কি বলে সিকোয়েন্স কাজ।
কাপড় কোয়ালিটি তো খুবই ভালো। আচ্ছা, এটাতে কালার আছে না আরো?
হ্যাঁ, এটা কালার সাতটা।
আচ্ছা, সাতটা কালার হবে।
জি, এটার প্রাইস হলো আপনার হলো এইট ফিফটি।
আটশো পঞ্চাশ পাইকারি।
জি, পাইকারি।
এই যে অ্যাশের মধ্যে আছে, তো আমরা সবগুলা ইয়া খুলে দেখাবো না, জাস্ট আমরা ডিজাইনগুলো দেখাই দিব, ওই কালারগুলা। তো এখানে কিন্তু আরো কালার আছে, তাই না?
একটা কালার, একটা কালার ব্ল্যাক।
এই যে ব্ল্যাকের মধ্যে আছে। আচ্ছা, এগুলো পড়বে আটশো পঞ্চাশ করে, আটশো পঞ্চাশ।
জি
এই যে আরেকটা কালার, লেমন কালার আছে, সব আটশো পঞ্চাশ করে। এগুলোরও চল্লিশ থেকে ছিচল্লিশ সাইজ।
জি জি, ওভাবে
ওকে, সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
সর্বনিম্ন ছয় পিস করে প্রত্যেকটা কালার।
প্রত্যেকটা কালারে ছয় পিস করে নিতে হবে।
জি,
তো যারাই নিতে চান আটশো পঞ্চাশ করে পড়বে।
একটা কালার,
তো এখান থেকে কিন্তু বিভিন্ন বড় বড় শপ কিন্তু তাদের কাছ থেকে এইগুলো হোলসেলে নেয়।
একটা কালার।
আটশো পঞ্চাশ।
জি, একটা আছে বাম্বু কাপড়, এগুলো প্রাইস হলো এক হাজার টাকা।
এই যে আরেকটা কালেকশন, বাম্বু যেটা, হুম, হোলসেল।
জি
আচ্ছা, এক পিস এক হাজার।
জি, এটা হলো, এটা হলো একটা কালার, ওই ডিজাইনটা।
ওকে,
একটা ডিজাইন আছে বাম্বু কাপড়, এটা হলো পাঁচটা কালার।
পাঁচটা কালার, দাম পড়বে এক হাজার টাকা হোলসেল রেট।
জি, সিকোয়েন্স কাজ। জি,
এই যে আরেকটা কালেকশন, হুম, এটা তো অনেক সুন্দর একটা পাঞ্জাবি। এগুলো নিয়ে মিনিমাম পনেরোশো টাকা বিক্রি করতে পারবে। এগুলো কত পড়বে হোলসেল?
এক হোলসেল এক হাজার।
এক হাজার করে। তারপরে এই যে কালার আছে, হ্যাঁ, আচ্ছা, নেভি ব্লু কালার,
একটা কালার, একটা কালার, একটা কালার, একটা অ্যাশ কালার।
অ্যাশের ভিতরে আছে, দাম পড়বে এক হাজার টাকা করে হোলসেল।
জি, এক হাজার। জি, হোলসেল।
তারপরে এখানে আবার আরেকটা নতুন ডিজাইন,
একটা ডিজাইন আছে এগুলা, এগুলো হলো আপনি চেলি কাপড়, চেলি সফট
চেলি কাপড়। আচ্ছা, চেলি কাপড়ের মধ্যে অ্যাশ কালার।
কাপড়। এটা
এই ধরনের কাপড় কিন্তু আসলে ওই মানে লং টাইম পরা যায়। হোলসেল কত রেট?
এটা হোলসেলে আটশো টাকা।
আটশো টাকা।
জি,
এগুলো নিয়ে আপনার বারোশো তেরোশো টাকা বিক্রি করতে পারবেন। ব্ল্যাকের ভিতরে আছে, হুম, চারটা কালার হবে, সম্পূর্ণ হোলসেল হয় এখান থেকে, নিতে হবে সাইজ রেশিও মিলিয়ে।
এটা চারটা কালার।
আটশো টাকা। অ্যাশের ভিতরে আছে, এই যে অলিভ কালারের মধ্যে আছে, আটশো করে এগুলো না?
জি, বাম্বু কাপড়ের ভিতরে।
আচ্ছা, এটা হচ্ছে বাম্বু কাপড়, হুম, সুন্দর এমব্রয়ডারি ম্যাচিং স্ন্যাপ বাটন সম্পন্ন।
জি,
হোলসেল কত এগুলো?
এটাও এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি,
যদিও ভিডিওতে হোলসেল রেট বলে না, তারপর আমরা বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, যেহেতু সিজন টাইম, যারা দূর দূরান্ত থেকে নিতে চান নিতে পারবেন।
এগুলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান কাপড় বাম্বু
আপনাদের এখান থেকে কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারে, ঢাকার বাইরে নিতে পারবে যোগাযোগ করলে।
নিতে পারে। জি,
ওকে, দাম পড়বে কত?
এটা এক হাজার।
এক হাজার হোলসেল রেট।
এটাও পাঁচটা কালার,
আচ্ছা, আমরা এইভাবে দেখাই দিই যে কালো আছে, হ্যাঁ, সেম ডিজাইনের, পার্পেল আছে,
কালো আছে, পার্পেল আছে, তারপরে ইয়ে আছে, এটা কি বলে, এটা এটা হলো এটা মাস্টার কালার, তারপর অলিভ আছে
খাকি কালার বা এরকম কিছু একটা, বা মাস্টার কালার। আচ্ছা, অলিভ কালার। এগুলো পড়বে এক হাজার টাকা হোলসেল রেট।
এক হাজার টাকা। জি,
আচ্ছা,
তাহলে ইন্ডিয়ান ফেব্রিক্স।
ইন্ডিয়ান ফেব্রিক্স, জরি সুতার কাজ।
জি,
যে কাপড় কোয়ালিটি দেখেন, এগুলো সম্পূর্ণ পাইকারি, কাপড় কোয়ালিটি তো ভালোই।
সম্পূর্ণ ইন্ডিয়ান। জি,
এগুলো পড়বে কত করে?
এগুলো পড়বে এক হাজার এগারোশো টাকা।
এগারোশো টাকা।
জি জি,
এটা হচ্ছে হোলসেল, এগারোশো টাকা।
এটা চারটা কালার,
হ্যাঁ, এই যে একটা আছে, হলুদ আছে, মিষ্টি কালার আছে, জরি সুতার ভিতরে, এগারোশো টাকা হোলসেল রেট।
এটা আছে, এটা আছে, মিষ্টি কালার আছে। জি, এগুলো আছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান ইন্ডিয়ান এইগুলা এই কাপড় বলা হয়, এটা হলো
এটা হচ্ছে ইন্ডিয়ানের মধ্যে। এগুলো হচ্ছে একটু বয়স্কদের জন্য আর কি, হ্যাঁ, যারা বয়স্কদের পাঞ্জাবি বিক্রি করতে চায়, ইন্ডিয়ানের মধ্যে, এমব্রয়ডারির মধ্যে।
ইন্ডিয়ান, পুরা বডি, পুরা বডি কাজ আছে।
হোলসেল কত?
এগুলো পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা হোলসেল।
জি, এগারোশো।
এগুলো হোলসেল পড়বে এগারোশো টাকা।
জি,
কালার আছে, ডিজাইন আছে, হোলসেল এগারোশো টাকা। তারপর কিছু ইয়াংদের কালেকশন, এগুলো কি কন্ট্রাস্টের মধ্যে?
এটা কন্ট্রাস্ট
কন্ট্রাস্টের মধ্যে প্রত্যেকটা বোট পলি করা, একদম ফেন্সি কাপড়ের ভেতরে।
ফেন্সি কাপড় এগুলা। জি, এগুলি ফেন্সি বাইরে কাপড় এগুলি, এগুলো হোলসেল পড়বে এইট হান্ড্রেড।
হোলসেল কত পড়বে? আটশো টাকা দাম পড়বে, আটশো টাকা হোলসেল।
জি,
আচ্ছা, কালারগুলো আমরা দেখাই দিই। হোয়াইটের মধ্যে আছে এই যে কন্ট্রাস্টগুলো, স্কাই আছে, ব্ল্যাক আছে,
এটা কালার আছে, হোয়াইট আছে, স্কাই আছে, ব্ল্যাক আছে, তারপর হোয়াইট আরেকটা আছে, হোয়াইট ব্ল্যাক আছে আরেকটা, তারপরে বিস্কিট আছে, ব্লু আছে।
আচ্ছা ব্ল্যাক আছে, বিস্কিট আছে। আচ্ছা, দাম পড়বে কত?
আটশো।
আটশো টাকা করে।
জি, ব্ল্যাক দুইটা, হোয়াইট দুইটা।
হুম, এগুলো কি সব সাইজ রেশিও বা কালার রেশিও মিলিয়ে নিতে হবে?
জি জি জি, একটা কাপড় আছে আপনার স্যামসং, তিনটা কালার আছে।
ওকে।
এগুলো আপনি যদি কেউ প্রোগ্রামের জন্য নিতে চান বা গিফট টিফট করার জন্য, হ্যাঁ প্রোগ্রাম, হ্যাঁ, বা এমনি কোনো গিফট টিফট করলেও নিতে পারেন।
আচ্ছা, বিয়ে শাদীর জন্য বা ওই বিভিন্ন ইভেন্টের জন্য এক কালারের পাঞ্জাবি, এগুলো হোলসেল কত করে?
এগুলো হোলসেল পড়বে আপনার চারশো টাকা।
চারশো টাকা করে।
জি, তিনটা কালার, এক একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, তিনটা মোট তিনটা কালার।
ওকে। আচ্ছা, এগুলোর কিন্তু কালার আছে অনেক। হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে ইভেন্টের পাঞ্জাবি বা বিয়ে শাদী, গায়ের হলুদ। ওকে,
তারপর আছে এগুলো হলো আপনারই যে খাদি বলা হয়, খাদি কাপড় বলা হয়, এটা হলো আপনার স্ল্যাব খাদি, এটাও কটন, এটাও গিফট প্রোগ্রাম জন্য নিলে এগুলো নিতে পারবেন।
খাদি কাপড়ের স্ন্যাপ প্যাটার্নের ভিতরে। হুম, আচ্ছা,
এগুলো আপনার চারশো টাকা।
চারশো টাকা করে,
জি, এটা কালার আছে প্রায় পনেরোটা কালার আছে, একটা কালার
পনেরোটা কালার হবে। ওকে, এগুলো সর্বনিম্ন কত পিস নিতে হবে?
এই যে নিতে পারে, হ্যাঁ সাইজ মিলাই নিতে পারে যে কপি।
সাইজ রেশিও মিলিয়ে নিলে হবে। আচ্ছা, কালার আছে অনেকগুলি।
এই কালার, এই যে কালার,
হুম, এগুলো হচ্ছে এক কালারের বিভিন্ন প্রোগ্রামের জন্য যারা নিতে চায়।
এই যে কালার, এই যে কালার, এই যে কালার, খাদি খাদি কাপড়ের স্ল্যাব খাদি, এই কালার, এই যে কালার, ঠিক আছে।
আচ্ছা, খাদি কাপড়ের। ওকে
এগুলো আছে একটু প্রোগ্রামের জন্য।
ওকে, স্ট্রাইপের মধ্যে।
এগুলো আছে স্টাইপ, স্টাইপের ভিতরে আছে, এটা আছে দুইটা কালার, এটা একটা কালার,
ওকে, দুইটা কালার হবে।
আচ্ছা, অরেঞ্জ কালার বা কিছু একটা এরকম।
একটা কালার, তিনটা কালার। হুম, এটা বিয়ে শাদী, এটা প্রাইস হলো আপনার তিনশো টাকা করে।
হুম, এগুলো হচ্ছে বিয়ের সাথে হলুদের জন্য বিশেষ করে এই পাঞ্জাবিগুলো নেয় পাইকারি।
জি।
আচ্ছা,
আর তারপর আছে এগুলা কালার আছে আপনার বিভিন্ন, এগুলো আছে আপনার কমসে কম চল্লিশ পঞ্চাশটা কালার আছে।
হ্যাঁ, এগুলো পড়বে কত?
এগুলি পড়বে আপনি দুইশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ,
এগুলো হচ্ছে হলুদের পাঞ্জাবি, যারা ইভেন্ট বা হলুদের জন্য নিতে চায়, গায়ে হলুদের জন্য।
একটা কালার, এ কালার, এ কালার, এ কালার, আরও কালার আছে মিনিমাম, হ্যাঁ দুইশো মিনিমাম তিরিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশটা কালার আছে।
আচ্ছা, হলুদ কালার। ওকে, হ্যাঁ, দুইশো বিশ টাকা করে। ওকে, তাদের কাছে কিন্তু আপনারা পাইকারি দামে ফতুয়া পাবেন। হ্যাঁ, পাইকারি যারা নিতে চায় ফতুয়া, সামনে গরম আসতেছে।
এগুলো আছে ইনোডিকা ফতুয়া আদি কাপড়,
ওকে, এগুলা কেমন দাম পড়বে?
এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
পঞ্চাশ। এই কালার আছে, এই ডিজাইনের আছে আপনার তিনটা কালার, একটা কালার, এক একটা কালার, মোট তিনটা কালার, তিনটা।
তিনটা কালার হবে। ওকে, আচ্ছা, এটা একটা, তারপরে এটা আছে আরেকটা।
আর এটা একটা ডিজাইন আছে, এটাও কালার আছে আপনার তিনটা।
তিনশো পঞ্চাশ করে এগুলা পাইকারি,
হ্যাঁ, একটা কালার আছে, একটা কালার আছে, এটা আর একটা কালার আছে, পেস্ট কালার, এক কালার আদি কাপড়।
খাদি কাপড়ের
এগুলি আছে আপনার দুইটা ডিজাইনের। এটাও প্রাইস আপনার পড়বে ফিক্সড প্রাইস পড়বে তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ টাকা করে।
জি, সাইজ তিনটা, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, এই তিনটা কালার এটার।
ওকে, আচ্ছা, এগুলো কিন্তু শুধুমাত্র পাইকারি, খুচরা কিন্তু দাম না, এগুলো সব হচ্ছে পাইকারি।
জি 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 না, পাইকারি, হ্যাঁ পাইকারি। একটা ডিজাইন আছে, একটা ডিজাইনের ভিতরে তিনটা কালার, এগুলো ইউনিটিক আদি কাপড়।
আচ্ছা,
এটাও সাইজ হলো আপনার বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ।
ছিচল্লিশ পর্যন্ত।
জি, এই এই প্রত্যেকটা কালারের ভিতরে আপনার আবার ইউ আছে, ওপেন আছে, ওপেন ফটো আছে, ওগুলা পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এই ছয় কালারেই ওপেন ফটো আছে, এই সেম, এই তিন কালার আছে, এই তিন কালার আছে ওপেন ফতুয়া, ওটি পড়বো তিনশো পঞ্চাশ টাকা পাইকারি।
আচ্ছা, সেম কালারেরই হবে,
এখানে আছে কিছু আপনার এলো প্রিন্টে সে কাজ করা, এটা হলো আপনার এটি কটন কাপড়
প্রিন্টের মধ্যে আছে কিছু। আচ্ছা
কাজ করা, এগুলো কটন, এগুলো আপনার সাইজ এটি বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ। এটা আপনার কালার আছে এলো পাঁচটা, পাইকারি এটা পড়বে তিনশো।
আচ্ছা, পাইকারি পড়বে কত? তিনশো করে।
জি,
এগুলো পাইকারি তিনশো করে।
পাঁচটা কালার।
আচ্ছা, তো এখানে কিন্তু আরো ডিজাইন আছে,
ফুল কাজের ভিতরে, মানে কাজ ছাড়া আর কি প্রিন্টের, হ্যাঁ অল ওভার প্রিন্টে।
অল ওভার প্রিন্টের ভিতরে
এটা হলো পাকিজা কাপড়, এগুলো আপনার প্রাইস পড়বে হলো দুশো পঞ্চাশ টাকা পাইকারি।
দুইশো পঞ্চাশ টাকা।
তিনটা সাইজ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, এটা তিনটা কালার,
আচ্ছা, এটার কিন্তু কালার আছে, তিনটা কালার আছে।
একটা কালার, একটা কালার, একটা কালার।
আচ্ছা, আরং কটন।
আরং কটন, হ্যাঁ এটা আরং কটন। এটা হলো আপনার এই ডিজাইন আছে হলো আপনার দুইটা কালার, একটা কালার, একটা কালার, আর এটা আছে তিনটা, তিনটা কালার এই ডিজাইনটা।
আচ্ছা,
এটা আরং কটন, এটা একটা কালার, একটা কালার, একটা কালার।
এগুলো কত করে?
এগুলা প্রাইস তিনশো।
তিনশো টাকা করে।
জি, পাকিজা কাপড়ের ভিতরে আপনার একটা ডিজাইন কাজ করা, হ্যাঁ কাজ করা।
আচ্ছা, কাজ করার মধ্যে
এটা হলো আপনার একটা ডিজাইন, এটাও তিনটা কালার আছে, তিনটা কালার আছে, অ্যাশ কালার, অ্যাশ, ক্রিম, আর আপনার হলো পিঙ্ক কালার।
তিনটা কালার। আচ্ছা, Pink colour.
আবার এই পিঙ্ক কালারটার ভিতরে এই ডিজাইনটার ভিতরেও সেম সেম এই তিনটা ডিজাইনই আছে, তিনটা কালার আছে এই ডিজাইনের ভিতরে, এ সেম তিনটা কালার আছে, অ্যাশ, ক্রিম, পিঙ্ক।
আচ্ছা, ওকে, এই ডিজাইনের ভিতরে এগুলো পড়বে কত করে?
এটি পড়বে তিনশো টাকা।
তিনশো টাকা করে।
জি। তারপরে এগুলো আছে হলো আপনার জামদানি, জামদানি কাপড়। জামদানি কাপড়ের ভিতরে দুইটা কালার আছে আর কি, জামদানি কাপড়ের ভিতরে দুইটা কালার আছে।
আচ্ছা,
এটি প্রাইস পড়বে আপনার পাইকারি দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ পাইকারি পড়বে দুইশো পঞ্চাশ করে।
জি। হুম।
তো এগুলো বিভিন্ন ক্যাটালগের মধ্যে আছে, বিভিন্ন ডিজাইনের মধ্যে।
তার তারপর এটা, এটা আছে হলো আপনার হলো, এটা হলো স্যামসন কাপড়, স্যামসন কাপড় কাজ করা, কাজ করা।
আচ্ছা,
এটা হলো কালার হলো একটা, একটা দুইটা, আর প্লেন আছে একটা, তিনটা কালার, তিনটা কালার।
দুইটা কালার। আচ্ছা, তিনটা কালার হবে,
এগুলো প্রাইস তিনশো, তিনশো টাকা করে হোলসেল পাইকারি।
তিনশো টাকা করে।
সাইজ তিনটেই, চল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ।
ওকে, প্রাইস পড়বে তিনশো টাকা করে।
ব্রাশু কাপড়, ব্রাশু কাপড়ের ফতুয়া, ব্রাশু কাপড়ের ফতুয়া।
ব্রাশও। আচ্ছা,
এটা হলো আপনার <clears throat> ছয়টা কালার, একটা কালার স্কাই, মিষ্টি কালার আছে, পেস্ট আছে, ক্রিম আছে, হোয়াইটের ভিতরে দুইটা আছে কাজ।
এগুলো হোলসেল রেট কত?
এটা তিনশো।
তিনশো টাকা।
জি,
ওকে, নিতে হবে সাইজ রেশিও মিলিয়ে নিয়ে নেবেন, বান্ডেল তিনশো টাকা করে পড়বে, শুধুমাত্র পাইকারি।
মিলে। জি জি। ওরা আছে আপনার নর্মাল ফতুয়া, এগুলো হলো আপনার কাজ ছাড়া, কাজ ছাড়া ফতুয়া।
হ্যাঁ, আচ্ছা
এটা ডিজাইন আছে কয়েকটা, কিন্তু দুইটা ডিজাইন এখানে করছি, তিনটা কালার, একটা দুইটা আর একটা কালার আছে তিনটা।
আচ্ছা,
আর এটা হলো, এটাও তিনটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার আছে।
তিনটা কালার হবে,
এগুলো প্রাইস হলো আপনার দুইশো টাকা করে।
দুইশো টাকা করে পড়বে।
জি।
যারা পায়ে পাজে পায়জামাও নিতে চায় পাইকারি, তারা পাঞ্জাবির সাথে পায়জামা নিতে পারে। পায়জামার কোয়ালিটি দেখি তো একটা। আচ্ছা, এটা হচ্ছে আপনার ওই রেগুলার সাইজ যেটা না, একটু লুজ প্যাটার্নের মধ্যে।
হুম।
এগুলা কেমন পড়বে দাম পাইকারি?
এটা প্রাইস পড়বে আপনার হলো দুশো সত্তর টাকা, পাইকারি দুশো সত্তর টাকা।
পাইকারি দাম সর্বনিম্ন কত পিস নিতে হবে?
এটা মিনিমাম বারো পিস।
বারো পিস নিতে হবে।
হ্যাঁ, এটার ভিতরে দুইটা কালার আছে, একটু হোয়াইট বেশি, একটা হোয়াইট কম।
হোয়াইট কম।
এটার ভিতরে আছে স্টিচ, স্টিচের ভিতরে আপনার একটা স্টিচ,
আচ্ছা, ওকে,
এগুলো স্টিচ পায়জামা, এগুলো প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা করে হোলসেল।
দুইশো পঞ্চাশ টাকা,
জি, যে স্টিচের ভিতরে আরেকটা কোয়ালিটি আছে দুশো আশি টাকা করে হোলসেল।
দুইশো আশি টাকা।
জি। হ্যাঁ, কালো স্টিচ আছে, কালো স্টিচ আছে,
আচ্ছা, মানে সাদার পাশাপাশি কালো কালার স্টিচের মধ্যে যেটা,
কালো স্টিচ আছে, কালো স্টিচ আছে, খুব মোটা কাপড়, খুব চেলি কাপড়, হ্যাঁ, কাইজার কটন আর কি। হুম, এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো কত করে হোলসেল?
হ্যাঁ, তারপরে একটা আছে off white Kaiser cotton স্টিচ, এটি স্টিচ, এটি আছে তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
জি। এরপরে আছে নর্মাল পায়জামা আছে, ট্রাউজার, নর্মাল ট্রাউজার আছে এগুলা,
আচ্ছা, এগুলো কেমন পড়বে?
এটি প্রাইস কম, এটি একশো সত্তর টাকা করে।
একশো সত্তর।
জি।
আচ্ছা,
এটা তিনটা কালার আছে, একটা, দুইটা, তিনটা।
কালার আছে তিনটা।
তার
হোলসেল একশো তিনশো সত্তর, দুইশো সত্তর নাকি একশো সত্তর?
এটা একশো সত্তর। জি।
আচ্ছা
তারপর আপনি চুড়িদার পায়জামা আছে, চোষ পায়জামা বলে যাকে।
আচ্ছা, নিচে চাপানো যেটা।
জি জি, এটা চারটা কালার আছে,
এগুলো কেমন পড়বে?
চারটে কালার আছে, এগুলো পড়বে আপনার একশো ষাট টাকা করে।
একশো ষাট টাকা হোলসেল।
হুম, তারপরে ধুতি পায়জামা আছে, এটা চাই, এটা চারটা কালার, কালো আছে, মেরুন আছে, সাদা আছে, ক্রিম আছে।
আচ্ছা, চারটে কালার।
আর এই ধুতি পায়জামা এটাও চারটা কালার, কালো, সাদা, মেরুন, ক্রিম।
আচ্ছা, ধুতি পাজামা।
ধুতি পায়জামা
আচ্ছা, এগুলোতে চেইন দেওয়া আছে, দাম পড়বে কত?
এটি দুইশো টাকা করে প্রাইস।
দুইশো টাকা করে।
এটার কালার আছে চারটা, একটা কালার, এটা কালার ক্রিম, কালো, সাদা।
আচ্ছা আচ্ছা,
এখানে কিছু অ্যাপ্রন পাওয়া যায়, এখানে এগুলো হলো কিচেন অ্যাপ্রন, রান্না বান্না করার জন্য সেই অ্যাপ্রন।
অ্যাপ্রনও আছে।
জি,
আচ্ছা, মানে এগুলো কিচেন অ্যাপ্রন আর কি। ওকে, অ্যাপ্রনের তো কোনো সাইজ হয় না নাকি?
এটা অ্যাপ্রন সাইজ দুইটা আছে আর কি, বত্রিশ চৌত্রিশ কি নর্মালি।
আচ্ছা, নর্মালি কত করে পড়বে হোলসেল?
এটি হলো হোলসেল একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা।
জি, এটা প্রিন্টে, এটা এক কালার আছে আপনার সাতটা আটটা কালার।
আচ্ছা,
এই যে এখানে আছে মেরুন আছে, লাল আছে, অ্যাশ আছে, এটা কি গ্রিন আছে।
একশো পঞ্চাশ টাকা হোলসেল।
জি জি, আছে। তারপরে হলো আপনি কিছু প্রিন্টের ভিতরে আছে।
আচ্ছা, ক্যামো প্রিন্টের মধ্যে আছে, বিভিন্ন ধরনের প্রিন্ট আছে।
হুম হুম,
জাস্ট ডিজাইনগুলো দেখেন। এগুলো পড়বে কত করে প্রিন্টেরগুলো?
একই সেম দামই।
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা করে।
জি জি, এটা কালার আছে, এটাও আছে ছয় সাতটা কালার, সাতটা আটটা কালার আছে।
কালার আছে।
এই যে কালার, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, আরও কালার আছে।
ওকে ওকে,
এটা আছে স্কাই ব্লু, তারপরে সবুজ, হ্যাঁ নেভি ব্লু, হসপিটাল যে কোনো মেড ই এমনি কোনো, এটা হলো তিনটা কালার।
স্কাই ব্লুর ভিতরে। আচ্ছা, এগুলো হসপিটালের জন্য না, ডায়াগনস্টিক বা এরকম কিছুর জন্য নিতে পারে। হুম, আচ্ছা, এগুলোর দাম পড়বে কত করে হোলসেল?
এটি প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ। ওডি ড্রেস আছে,
আচ্ছা, ওটি ড্রেস যেগুলো, ওটি ড্রেসের হোলসেল রেট কত আপনাদের?
ওটি প্রাইস রাখবো আপনার হলো
এগুলো কি ছেলেমেয়ের আলাদা না সব সেম?
না, ছেলে মেয়ে সবাই একই একই।
একই। আচ্ছা, এটার সাথে হচ্ছে প্যান্ট হবে।
এটা এর সাথে প্যান্ট আছে, মাস্ক আছে, ক্যাপ আছে, ক্যাপ, মাস্ক, পায়জামা, ফুল সেট আর কি।
আচ্ছা, ফুল সেট যা যা লাগে আর কি।
এটাও তিনটা কালার আছে, স্কাই ব্লু আছে, নেভি ব্লু আছে, এই সবুজ আছে।
এটা রেট পড়বে কত?
এটা প্রাইস পড়বে আপনার তিনশো বিশ টাকা, বিশ টাকা।
তিনশো বিশ টাকা। আচ্ছা, যারা ওই যে ল্যাবের জন্য নিতে চায় সাদা এপ্রন।
একটা কোয়ালিটি আছে আপনার, এটা আছে আপনার একটা কোয়ালিটি আছে, আর এর থেকে আর একটু ভালো কোয়ালিটি আছে, বেটার কোয়ালিটি আছে, সাদা
আচ্ছা, এগুলো কেমন পড়বে দাম?
দাম। এটা পড়বে দুশো পঞ্চাশ টাকা, আর এটা পড়বে তিনশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। আচ্ছা, ওকে, এগুলো পড়বে তিনশো পঞ্চাশ। এটা কোয়ালিটির উপর ডিপেন্ড করে কোনটা কেমন।
জি জি
আচ্ছা, শেপের ড্রেসও আছে।
জি,
ওকে,
শেপের ড্রেস,
এই যে খুব উন্নত মানের কাপড় দিয়ে কিন্তু করা এগুলো।
শেপের ড্রেস। এটা হলো আপনার কালারের তিনটা, একটা কালার, একটা কালার, একটা কালার, লাল, কালো, হোয়াইট।
আচ্ছা, হোয়াইট, এগুলো পড়বে কেমন?
এটি এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে।
জি
এটা শুধু উপরেরটাই হয়, উপরের পাটি হয়।
হ্যাঁ, এটা উপরে পাট। আর এটা টুপি, যদি কেউ টুপি নেয়, টুপিটা আছে আলাদা।
আচ্ছা, ওকে, টুপি সহ আছে।
টুপি পড়বে কত?
টুপি পাইকারি দুশো টাকা।
দুইশো টাকা পাইকারি।
জি।
ওকে, এছাড়া কি আর কিছু আছে আপনাদের কাছে যে এরকম কিছু পাওয়া যায়?
বাচ্চা পায়জামা দিই নাই ভাইয়া, বাচ্চা স্টিচ পায়জামা আছে আপনার ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, একশো আশি, দুইশো।
আচ্ছা
আর এটারই নর্মাল আছে বড় বিশ বাই চব্বিশ, বিশ বাই চব্বিশ একশো দশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ একশো বিশ, আর
আচ্ছা আচ্ছা,
বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ একশো তিরিশ পাইকারি।
ওকে। তো সর্বশেষ আপনাদের ঠিকানাটা একটু বলে দেন তো।
আছে। আমাদের ঠিকানা এটা হলো Dhaka new market, Banalata super market, কাঁচা বাজার, দ্বিতীয় তলা, তিন বাই ছাব্বিশ, রদিত ফ্যাশন অ্যান্ড গার্মেন্টস।
আচ্ছা, যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়
আপনার ঢাকার বাইরে নিতে গেলে আপনি হয়তো আইসো নিতে পারবেন, বা আপনি যদি ওই ইমুতে বা হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করেন আপনি ঠিকানা দিলে পাঠিয়ে দেওয়া যাবে আর কি, কুরিয়ার কুরিয়ার করা যাবে।
সারা বাংলাদেশে কুরিয়ারে করে পাঠাতে পারবে। দর্শক, এই ছিল মূলত আজকে একটা হোলসেল ভিডিও। যারা আসলে সব ধরনের যাবতীয় কালেকশন হোলসেল নিতে চান, পাঞ্জাবির পাশাপাশি বাসাবাড়ির বা অ্যাফ্রন বা অফিসিয়ালি বা ওটি ড্রেস যেগুলো আছে সবকিছু পাবেন হোলসেলে। পায়জামা পাঞ্জাবি তো অবশ্যই থাকবে তাদের কাছে, গায়ের হলুদের সহ ঈদের কালেকশন সবই আছে নতুন নতুন।
আরও সামনে কাজ আরও আসবে কালেকশন।
আচ্ছা, নতুন নতুন আসবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।